tollywood এর জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি প্রেমিকার খোলস থেকে বেরিয়ে ভিন্ন রকম চরিত্রে হাজির হয়ে ইতোমধ্যেই দর্শকের মন জয় করেছেন। সাম্প্রতিক সময়ে মুক্তি পাওয়া তার ধূমকেতু গৃহপ্রবেশ দিয়ে এখনও আলোচনায় এই অভিনেত্রী। এরই মধ্যে খবর, kaushik ganguly র সঙ্গে এবার তিনি নতুন অ্যাডভেঞ্চারের ফন্দি আঁটছেন। ফাঁস হয়ে গেল তাদের হাসতে হাসতে খুন করার রহস্য। মঙ্গলবার নিজের ফেসবুকে একটি পোস্ট করেন শুভশ্রী, যেখানে তার সঙ্গে দেখা গেছে kaushik ganguly কে। দুজনেই যেন হাসতে হাসতে খুন হয়ে যাচ্ছেন। ছবির ক্যাপশনেও তাই লেখা, হাসতে হাসতে খুন করে দেব। কৌশিকও সে ছবিটি নিজের ওয়ালে শেয়ার করেন। নতুন ছবি নিয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা না দিলেও সূত্রের খবর, নতুন থ্রিলার ছবি শুরু করতে যাচ্ছেন kaushik ganguly. আর সেখানেই প্রথমবারের মতো নেগেটিভ চরিত্র করতে দেখা যাবে শুভশ্রী গাঙ্গুলিকে। খল চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। kaushik ganguly র পরবর্তী ছবির অন্যতম সঙ্গী হতে চলেছেন রুদ্রনীল ঘোষ। পরিচালক নিজেও এই ছবিতে থাকছেন বলে শোনা যাচ্ছে। বিশেষ ভূমিকায় দেখা যাবে কৌশিক সেনকে, এমনটাই গুঞ্জন রয়েছে। সবকিছু ঠিক থাকলে পূজার পর কিংবা বছর শেষে টিম নিয়ে ঝাঁপিয়ে পড়বেন শুটিংয়ে। ঝাড়খণ্ড বা উত্তরবঙ্গের বিভিন্ন লোকেশনে শুটিং হওয়ার কথা রয়েছে। যদিও ছবির নাম এখনও ঠিক হয়নি, তবে বোঝা যাচ্ছে এটি একটি সাইকো থ্রিলার হতে পারে। এই সিনেমায় দর্শকের জন্য বড়সড় চমক অপেক্ষা করছে। শুভশ্রী গাঙ্গুলি যে tollywood এর লম্বা রেসের ঘোড়া, সেটা নিয়ে দ্বিমত কারণেই একের পর এক ভিন্ন চরিত্রে তাক লাগিয়ে দিচ্ছেন অভিনেত্রী। অভিনেত্রীর ঝুলিতেও বর্তমান ডাক সাইটের সব ছবির চরিত্র। একদিকে সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নাম রে, অন্যদিকে রায় রায়বাঘিনী ভবশঙ্করী। দুই প্রিয় ড্রামার বাঘা চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। এছাড়া গত আগস্টে মুক্তিপ্রাপ্ত ধূমকেতুতেও নজর কেড়েছেন অভিনেত্রী। সব মিলিয়ে শুভশ্রী বৃহস্পতি এখন তুঙ্গে।